নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন বেলা এগারোটা মতন বাজে। আজকে আমার দিদির বাড়িতে আমাদের নিমন্ত্রণ, আমরা সেখানেই যাব। দিদি মানে ও আমার পিস্তত দিদি হয়, ওরাও ব্যাঙ্গালোরেই থাকে। তো তিনিশা স্কুল থেকে আসলেই আমরা বেরোবো। তিনিশা স্কুল থেকে এসে পড়েছে, এখন পৌনে একটা মতন বাজে। ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, আমরাও সবাই রেডি হয়ে গেছি। তো আজকে না আমরা গিয়ে ওদের বাড়িতে থাকবো। আজকে তো শুক্রবার, দিয়ে কালকে আমরা ফিরবো, সেরকমই আপাতত প্ল্যান। চলুন যাই, সবাই যাচ্ছি আমরা। আমার দিদির বর অর্ণব দা আমাদেরকে নিতে এসেছে। ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি এই উনতিরিশ কিলোমিটার মতন হবে, অনেকটা রাস্তা। আর ব্যাঙ্গালোরের ট্রাফিক এত বেশি, তো তার জন্য উনতিরিশটাই তখন আরও অনেক বেশি মনে হয়, উনতিরিশ তিরিশটাকেই। কি সুন্দর ফুল হয়েছে দেখুন গাছটাতে, কি ভালো লাগছে দেখতে। এখন দুপুর দুটো সোয়া দুটো মতন বাজে। তিনিশার ভারী আনন্দ, বেড়াতে যাবে শুনলেই আনন্দ। আর ও জানে কোকো ভাই আছে ওখানে, মানে আমার দিদির ছেলে। ওরা আমাদের বাড়িতে এসেছিল, আপনারা দেখেছেন নিশ্চয়ই এর আগে ভিডিওতে। তো এর আগেই যাব যাব ভেবেছি, আর যাওয়া হয়ে ওঠেনি। তো এখন যেহেতু মাও আছে, একসাথে সবার সাথে সবার দেখা হবে, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি। চলুন যাই, প্রায় চলে এসেছি অনেকটাই, আর মিনিট পনেরো কুড়ি মতন সময় লাগবে। চারিদিকটায় এই জায়গাটা এত গাছ, দেখুন কি ভালো লাগছে দেখতে। তার জন্য গাছপালা থাকলে পরিবেশটাই যেন অন্যরকম লাগে তখন দেখতে। আজকে মেঘলা নেই, বেশ ঝকঝকে রোদ উঠেছে। ওরাও অপেক্ষা করছে কখন পৌঁছাবো তার জন্য। অনেকটা বেলাও তো হয়ে গেছে। আসলে তিনিশা স্কুল থেকে আসার অপেক্ষাটা করছিলাম, স্কুলটা আর কামাই করেনি। আজকে শুক্রবার, ওদের সবারই অফিস আছে, অর্ণবদা, আমার দিদির, সৌমিত্রর। ও ল্যাপটপ নিয়ে নিয়েছে, গিয়ে হয়তো আবার অফিস করবে ওখানে। এই চলে এসেছি প্রায়।
এই যে চলে এসেছি। তিশান এখন ওর মেশোর কোলে। ওদের এই কমপ্লেক্সটা অনেকটা বড় তো, আর প্রচুর গাছ আছে। এখন তো ঢুকে পড়ছি, বিকেলবেলা যদি বেরোই তখন আপনাদেরকে দেখাতে পারবো। এই যে আমার দিদি, ভারী গুণী, ঘর বাড়ি সবটা সামলাচ্ছে। আর ওর ছেলে হচ্ছে একদম দুষ্টু শিরোমণি, লক্ষ্মী, মানে তিনিশার একদম যোগ্য ভাই। ও খেতে দিচ্ছে আমাদেরকে, খাওয়া দাওয়া করি। কাকিমাও আছে, কাকিমা মানে হচ্ছে দিদির শাশুড়ি মা আর কি। অনেক কিছু রান্না বান্না করেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, খুবই খিদে পেয়েছে আমাদেরও।
কি বাটা?
এই যে খোসা বাটা, ঝিঙের খোসা, পটল ভাজা, কাতলা মাছ, ভেজ ডাল, মাংস।
হ্যাঁ, পটলের খোসা বাটা, ওটা আমার আমার
এই দাদারা হচ্ছে আবার ঘটি, আর আমরা বাঙাল, তাই এই ঝিঙের খোসা বাটা শুনে এরপর বলছে এরপর মাছের আঁশও ভেজে খাইয়ে দেবে। অনেক দিন বাদে আবার একসাথে সব খাওয়া দাওয়া, খুবই ভালো লাগে।
ওদের বাড়ি থেকে কাছে হবে?
আসলে বাড়ির থেকে এতটা দূরে তো, মানে এই জন্য কাছের মানুষদের কাছে পেলে সত্যি কি যে ভালো লাগে। যারা এটা দূরে থাকে তারাই বোধহয় এটা ফিল করতে পারে। এই যে চাটনিও করেছে আবার। ওর এই বাড়িতে আমি এসেছিলাম ওদের এই ফ্ল্যাটে ছ বছর আগে, মানে দু হাজার উনিশ সালে আমাদের বিয়ের পরপরই। তো সেই ছ বছর বাদে আবার এই দু হাজার পঁচিশ সালে এসেছি। অনেক কিছু ঘরের পরিবর্তন। তখন আমরা কেউই মা হইনি, আমার সবে বিয়ে হয়েছে তারপরেই এসেছিলাম ওদের বাড়িতে। তারপরে আমার দুটো ছানাপোনা হয়ে গেছে আর ওর একটা ছানা, সব মা হয়ে গেছি আমরা এখন। খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি। সৌমিত্র আবার অফিস করতে বসেছে, ওদেরও অফিস আছে, এক একজন এক এক ঘরে বসে পড়েছে। এখন বিকেল হয়েছে। আমার আরেক দিদি আছে যে পিসির মেয়ে, যার মেয়ের জন্মদিনে আমরা সেই গেছিলাম, ওরা না এই দিদির বাড়ির থেকে কুড়ি মিনিট দূরে থাকে। তো ওদেরকেও বললো আসতে, আমিও বলছিলাম আসলে তো একটু দেখা হবে, তাও বলুন। যতই আমরা ব্যাঙ্গালোরেই থাকি না কেন, সবাই তো ওরা কাজে কর্মে থাকে, ওই জন্য মানে ব্যাঙ্গালোরে থাকা মানেই যে খুব দেখা সাক্ষাৎ হয় আমাদের তা কিন্তু নয়।
হ্যাঁ, আগে ছিল না, বাচ্চার জন্য বানিয়ে নিয়েছে বুদ্ধি করে।
এই বারান্দাটা দেখুন কি সুন্দর সাজিয়েছে পুতুল টুতুল দিয়ে। আমরা এর আগের বার যখন এসেছিলাম এরকম ঘেরা ছিল না, এখন বেশ ঘিরে টিরে সুন্দর করে দিয়েছে ঘরটা। আসলে যারা ফ্ল্যাটে থাকে না তাদের এরকম ঠিক বুদ্ধি টুদ্ধি করে বার করে নিতে হয় বাচ্চার খেলার জায়গা।
অত তো স্পেস পাওয়া যায় না, এই বারান্দা থেকে সামনের গাছগুলো দেখা যাচ্ছে। আর ওই যে দূরের রাস্তা গাড়ি যাচ্ছে, ওখান দিয়েই আমরা এলাম। ওই যে দেখুন, ওখানটা দিয়েই আমরা এসেছি। কি যে ভালো লাগছে একসাথে হয়ে, আরো বেশি ভালো লাগে কি ছেলে মেয়েগুলো এত দূরে এসেও ভাই বোনদেরকে যে পায়। এই বিড়ালটা দেখুন কি সুন্দর, আমি না ফার্স্টে দেখে পুরো ভয় পেয়ে গেছি, পুরো একদম অরিজিনাল বিড়ালের মতো, বিড়াল আর বিড়ালের বাচ্চা। এটাই নাকি আগে আবার মিউজিক বাজতো, মানে ডাকতো বোধ হয়, এখন আর ডাকছে না, তাতেই পুরো জ্যান্ত মনে হচ্ছে। সব সংসার সাজিয়ে বসেছে। এই যে আরেকটা সোনা বাবা, কোকো সোনা,
তিনিশার যেই মানে গার্ল পেয়েছে, বয়টা কিন্তু করে দিয়েছে।
একদম লক্ষ্মী সোনা চাঁদের কণা সবকটা। বাড়িটা একদম গম গম করছে, তিনটে বাচ্চাতেই মানে একদম মাতিয়ে রেখেছে, এটা টানছে ওটা ফেলছে। এই যে আমার পিসামশাই এসেছে, ওই দিদি আর দিদির মেয়ে পিসামশাই এসেছে, ওরা একটু থাকবে। এই যে তিসিরানি, তিনিশার থেকে ও এক বছরের বড়, চলে যাবে আবার, ওরকম প্ল্যান করে তো আসেনি। যাই হোক, যেটুকু পাই সেটুকুই আনন্দ। এখন আমাদের বিকেলের চা খাওয়া চলছে, একসাথে গল্প, চা খাওয়া, কি যে মিস করি এগুলো, কতদিন বাদে আবার একসাথে চা খেতে পাচ্ছি। চাটা খেয়ে চলুন বাইরে যাব। ওদের বাইরেটায় না বেশ পার্ক আছে তো, বাচ্চাগুলোকে নিয়ে যাব। ঘরে একেবারে লন্ডভন্ড করছে, দেখুন ওদের সেই ম্যাটগুলো সব পেতে দিয়েছে, যোগার ম্যাট। ওদের দেয়ালগুলো দেখলেই বোঝা যাবে যে বাড়িতে বাচ্চা রয়েছে, সব দেয়ালগুলো তো একদম প্রিন্টেড।
ও অনেক ছোট ভাই
ভালোই লাগছে, এই তো বড় হয়ে যাবে, রং করে নিলেই মিটে যাবে। ওই যে দেখুন দেয়াল টেয়ালগুলো, এই ছোটবেলাটা তো আর ফিরে আসবে না। মুড়ি মাখা আর চা খাই দুপুরবেলা, খাওয়ার পরেও মুড়ি মাখাটা কি আর মিস করা যায়। এই যে সব খেলনা যত ছিল নামিয়েছে, আর এখন তিনজন হয়েছে না, তিনজন কি চারজন, এই তো চারজন, দুজন গার্ল দুজন বয়। ঠিক গার্ল গার্ল আবার দল হয়ে গেছে, একটু তো বড় হয়েছে ওরা, তিসি আর তিনিশা। চলুন আমরা এখন একটু পার্কের দিকে যাচ্ছি। এটা হচ্ছে সুইমিং পুলে ওঠার সিঁড়ি, অস্থির হয়ে যাচ্ছে সুইমিং পুলে যাবে বলে। তিনিশা তো দেখে পুরো পাগল হয়ে যাচ্ছে সুইমিং পুল। কালকে দেখি যদি আসতে পারি নিয়ে আসবো, ড্রেস টেস তো কিছু আনিনি, তো যাই হোক এখন সুইমিং পুলটা থেকে কোনো রকমে পার্কের দিকে নিয়ে যাই চলুন।
সুইমিং।
কালকেও থাকবা?
হ্যাঁ তো
রোজ দিন থাকবো না, একদিন থাকবো।
একদিন থাকবো, কালকে বিকেলে চলে যাব।
আমরা যেমন সঙ্গী খুঁজি গল্প করার, বাচ্চারাও বাচ্চাদেরকে ঠিক বোঝে। আমরা যতই বাচ্চাদের সঙ্গ দিই, কিন্তু সমবয়সী সঙ্গ পেলে সেটার একটা আলাদাই আনন্দ। এই যে পার্কে চলে এসেছি, ওদের পার্কটা বেশ অনেকটা বড়। আসলে বড় বড় দুটো বিল্ডিং তো, প্রচুর ফ্ল্যাট, অনেক মানুষ, বাচ্চা, অনেক কিছু চড়ার আছে। এই যে একটু খেলাধুলো করুক। এখন সাড়ে সাতটা পৌনে আটটা মতো বেজে গেছে। আরও শুক্রবার তো, সেই জন্যই বোধহয় পার্কটাতে এত ভিড়। এমনি এখানে দেখি মানে শুক্র শনিবারের উইকেন্ডের অ্যাটমসফিয়ারটাই বেশ অন্যরকম থাকে, ছুটি থাকে বলে পরের দিন। আবার সোম থেকে মানে রবিবার রাত থেকেই বৃহস্পতিবার রাত অবধি কিন্তু অন্যরকম। সবাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, তাড়াতাড়ি শুয়ে পড়ছে, পরের দিন সবার স্কুল অফিস। কিন্তু শুক্রবার রাত আর শনিবার রাতটা ভারী আনন্দের। ওদের ওই যে ঘেরা জায়গাটা, ওখানে কোনো ফাংশনও হয় আর কি। ওদের এই কমপ্লেক্সটাতে জানেন তো দুর্গাপুজোও নাকি হয়। অনেক বড় তো কমপ্লেক্সটা, প্রচুর বাঙালি family ও রয়েছে তার জন্য। এই জন্য ওদের বেশ মজা হয় আর কি। এখানে অনেক কিছু চড়ার। আটটা মতো প্রায় বাজে, সকাল থেকে চলছে হুজ্জুতি। দুপুরবেলা তো একজনও ঘুমায়নি, স্বাভাবিক, একসাথে হলে যা হয় আর কি। চলুন বাড়ি যাব, বাড়ি গিয়ে ওদেরকে খাইয়ে টাইয়ে আবার ঘুম পাড়াতে হবে। ঘুমাবে কি আর কতদূর জানি না, চেষ্টাটা করা আর কি। এই তো একটা দিনই পেয়েছে, খেলে নিক, আবার কবে একসাথে হব। এই যে তিশান বাবু ওর মাসিমণির সাথে। আমার খুব আমাদের কথা মনে পড়ছে জানেন, আমরা ছোটবেলায় সব একসাথে কত কিছু লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি, কুমির ডাঙা খেলতাম। এখন আমাদের ছেলেমেয়েরা আবার একসাথে খেলছে, তাই নিজেদের ছোটবেলাটা বড্ড মনে পড়ছে। দূরে যে দেখছেন ওইগুলো বিল্ডিং ওদের আর কি। ওদের এই কমপ্লেক্সের ভেতরে বড় বড় দুটো বিল্ডিং, ওই ব্লক অনুযায়ী যেরকম হয়। তো অনেক গাছপালাও রয়েছে এই জায়গাটাতে, খুব ভালো লাগছে। সুইমিং পুল, পার্ক, তারপরে ক্রিকেট খেলার জায়গাও আছে জানেন ওপাশটাতে। তিসি আর তিনিশা এখন ছুটোছুটি করছে, খেলছে। অনেকটা রাত হয়ে গেছে, সোয়া আটটা প্রায় বাজে। চলুন এবার ঘরের দিকে যাই। ওই দিদি, আমার পিসে মশাই আর তিসি ওরা আবার বেরিয়ে যাবে, বাড়ি যাবে আর কি। এখন রাতের খাওয়া দাওয়া চলছে, রুটি চিকেন। ওদের খেলার ওদের কোনো শেষ নেই, এখনো খেলেই যাচ্ছে। ওই যে দূরের রাস্তাটা দেখালাম যে দিনের বেলা, ওই যে গাড়ির আলোগুলো দেখা যাচ্ছে। ঘুমিয়ে পড়েছে বাচ্চাগুলো, তাই বাড়িটা একদম নিস্তব্ধ হয়ে গেছে। আজ তাহলে ভিডিওটা এ পর্যন্তই, কালকে আবার দেখা হবে ওদের বাড়ির থেকেই সকালবেলা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।